এদেশে হিরো আলমের প্রচারণা আছে, তাকরিমের প্রচারণা নাই। আর এখন তো ফেসবুকের জামানা, যা কিছু আছে, কোনো অন্যায় যদি কেউ কারোটা পায় তাহলে হয়েছে কাম, বাস। কমেন্টে এসা এই কথা বলার কেউ নাই যে ভাই আল্লাহর হস্তে কেউ কারো গীবত করেন না, শেকায়েত করেন না, প্রতিহিংসা করেন না, এটা বলার কেউ নাই। কিন্তু কমেন্টে এসে একটা কথা বলে যে ভাই লিঙ্ক শেয়ার করেন। কি বলেন আপনারা, দেখেন না এগুলো? লিঙ্ক শেয়ার করে মানে কেউ অন্যায় করছে, আমি সেটা লিঙ্ক খুঁজতেছি কেন? আরো দশ জনকে ফরওয়ার্ড করার জন্য, শেয়ার করার জন্য। একজন মানুষ অন্যায় করলো, গুনাহ করলো, গোপন গুনাহ, এটা আপনি জানার পরে ফরওয়ার্ড করতেছেন যেন আরো মানুষ শিখে। জানেন, এই সমাজের মিডিয়াগুলো যদি না থাকতো, আর আমাদের দেশে যেগুলো নাচে ডিগবাজি দেয়, নায়ক নায়িকারা কুদে, এই সমস্ত নায়ক নায়িকাদের যত কিছু আছে এগুলো যদি আমাদের দেশের সংবাদ মাধ্যম প্রচার না করতো, এই দেশে এত নোংরামি ছড়াইতো না। এরা প্রচার করে, ওরা কে দুধ খাওয়াইলো, কে হাঁসের গোস্ত রান্না করলো, কে কোন জায়গায় যায় পার্টি করলো, কে কেক কাটলো, ওগুলা প্রচার হয়। কিন্তু বাংলার বিশ্বের বুকে বাংলাদেশকে এক নম্বরে উঁচু করে যে সমস্ত মুআজ আর তাকরিমরা কোরআনের প্রতি যে এক নম্বর হয়, এদের কোনো প্রচারণা এই সমস্ত হলুদ মিডিয়ারা করে না। করে হলো ওদেরটা, যারা ডিগবাজি দেয়, হেলিকপ্টারের সামনে দাঁড়ায়, যারা অন্যায় করে, নোংরামি ছড়ায়, এদের প্রচারণা এদেশে আছে। এদেশে হিরো আলমের প্রচারণা আছে, তাকরিমের প্রচারণা নাই। এই জন্য এ সমস্ত অকাল কুষ্মাণ্ড যারা, যাদের না কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, যা দ্বীনের বুঝ আছে না, এদের দ্বারা কোনো মানুষের সমাজ সেবামূলক কাজ হয়। এদেরকে আপনারাও বয়কট করবেন, এদের কোনো জিনিস দেখবেনও না, প্রচারও করবেন না, কিচ্ছু করবেন না। যা কিছু করবেন ইসলাম যেদিকে ওদিকের প্রচারণা হবে, ঠিক কিনা জোরে কন? তাহলে সমাজের মানুষ ভালোটা শিখবে। এ সমাজে খুন ধর্ষণ বাড়ছে কখন থেকে? যখন প্রচার হওয়া হয়ে বাড়ছে। প্রচার না হলে দেখতেও না, শিখতেও না, বাড়তেও না। যেহেতু প্রচার হয়েছে, দেখছে, শিখছে, তারপরে ঘটাইছে। আল্লাহ পাক হেফাজত করুক, বলেন আমিন। এ কারণে বন্ধুটা মুত্তাকি হওয়া চাই। আল্লাহ পাক বন্ধুকে মুত্তাকি বানাইতে বলছেন, কুনু মা সাদিকিন। নেক কাজের বন্ধু যদি বানান, বন্ধুর কারণে বন্ধু জান্নাতে যায়। নেক কাজ ছোট হোক, তাকওয়ার সাথে কেউ যদি করে, তো ওই নেক কাজ বান্দাকে অতীতের সব গুনাহ মাফ করে, বিপদ থেকেও হেফাজত করে। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, দেখেন হাদিসে ঘটনা আছে, তাফসীরে ঘটনা আছে। আসহাবে রাকিম তিনজন যুবকের একটা ঘটনা তাফসীরের কিতাবগুলোতে উল্লেখ আছে, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তিনজন ব্যক্তি কোন একদিন কোন একটা জায়গা দিয়ে আসতেছে, কঠিন ই হয়ে গেছে, কি বলে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, ঝড় আসবে। তো ঝড় যখন শুরু হয়ে গেল, তিনজন বান্দা কোথায় পালাবে? বিশাল মরুভূমি। হঠাৎ করে বান্দা চিন্তা করলো একটা সমুদ্রের কি বলে পাহাড়ের গুহার মধ্যে যাওয়া যায় কিনা।
পাহাড়ের বিশাল বড় একটা গুহার মধ্যে তিনজন ঢুকে যায়। ওখানে ঢুকার পরে তিনজন যখন ভিতরে ঢুকলো, আশ্রয় গ্রহণ করলো, হঠাৎ করে বাহির থেকে তাকায় দেখে বিশাল বড় একটা পাথর এসে দরজার সামনে পড়ে গেল। অর্থাৎ পাহাড়ের মুখটা যতটুকু আছে ততটুকু পাথরের মাধ্যমে ঢেকে গেল, বের হওয়ার কোনো সুযোগ নাই। এই তিনজন বান্দা ভিতরে আটকে পড়ে গেল। আল্লাহর বান্দা তিনজন চিন্তা করলো কি করা যায়, রাত আছে না দিন আছে না অন্ধকার হয়ে গেছে, কিচ্ছুই তো বোঝা যায় না। পাহাড়ের মধ্যে এরকম একটা গুহার মধ্যে আমরা এই জায়গায় আটকা পড়লাম, জানি না এই গুহা থেকে এখান থেকে উত্তরণ হওয়ার কোন পন্থা আছে আর কোন রাস্তা আছে। আল্লাহর তিনজন বান্দা পাহাড়ের গুহার মধ্যে বসে বসে আল্লাহর জিকির আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ এই জায়গায় আমরা ঢুকলাম, মালিক তোমার কুদরতি ভাবে তুমি এই জায়গা থেকে আমাদেরকে হেফাজত করে দাও। আমরা পাহাড়ের মধ্যে ঢুকলাম বাঁচার জন্য, কিন্তু এমন ভাবে ঢুকলাম, এমন ভাবে রাস্তা বন্ধ হয়েছে, মরা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর তিনজন বান্দা বারবার মালিকরে ডাক দেয়, কিন্তু না, দরজার সামনে যায়, পাহাড়ের গুহার মুখের মধ্যে যায় পাথরটাকে সরানোর চেষ্টা করে, কিন্তু না, পাথর সরে না। এত জোরে জোরে আঘাত দেয়, কিন্তু পাথর একটা বিন্দু পর্যন্ত সরে না। আল্লাহর তিনজন বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় গেল, সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় বলে, মালিক এই জায়গার মধ্যে বিপদের মধ্যে তুমি ফেললা, এখান থেকে উদ্ধার করার মালিক তুমি ছাড়া আর কেউ নাই। আয় আল্লাহ, আমরা আমাদের জিন্দেগিতে অনেক অনেক গুনাহ করছি আল্লাহ, কিন্তু হ্যাঁ আমরা তিনজন একটা মাসওয়ারায় বসছি। এই যুবক তিনজন মাসওয়ারায় বসলো, বসে বসে একজন আরেকজনকে ডাক দেয়া বলো, ভাই এখান থেকে উত্তরণের পথ খোঁজা দরকার। বলো দেখি, আমার মাথায় একটা ঘটনা আসছে, এখানে আমরা তিনজন তিনটা ঘটনা বর্ণনা করব, যে তিনটা কাজ আমরা তাকওয়ার সঙ্গে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জিন্দেগিতে করেছিলাম। কারো কাজ যদি আল্লাহর জন্য হয় আর ওই কাজটা যদি কবুল হয়, আমরা তিনজনের তিনটা ঘটনা বর্ণনা করব, মালিক যেন তিনটা ঘটনার কারণে আমাদের তিনজনকেই নাজাত দিয়া দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো কখনো বান্দা নেক কাজের কারণে আল্লাহ পাক তাকে উদ্ধার করে দেয়, দুনিয়াতে উদ্ধার করে আখিরাতে উদ্ধার করে দেয়। এই কারণে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন তো, সারা জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহ ছাড়া অন্য কোন বন্ধু আছে? সবচাইতে বড় বন্ধু কে? যতই বন্ধু বানান, ষোলো সতেরো বছর পর্যন্ত বন্ধু বানায় দেখছেন মুসলমান, পলায় যাওয়ার সময় নিয়েও যায় নাই, বলেও যায় নাই, সঙ্গেও নাই নাই, ঠিক কিনা?
তা লাভ হইল কি? এই জন্য দুনিয়ার কাউরে বন্ধু বানাইতে নাই। একদিন, দুই দিন, তিন দিন, কিছুদিন আগে ওই লোক ওই লোকটা আমার দরবারে হাজির হয়ে গেল। আমি চিনতে পারলাম না, লোকটার দাড়ি পাকা, চুল পাকা। আমাকে ডাক দেয়া বলতেছে, যুবক ভাই, তোমার কি মনে পড়ে আমি তোমার কাছে চাকরি করতাম, দশ দিরহাম বেতন পাইতাম, কিন্তু তুমি দশ দিরহাম বেতন দাও নাই। আমি তোমার কাছে বেতন নেওয়ার জন্য আসলাম, দয়া করে আমার বেতনটা ফেরত দাও। বলেন তো, আমাদের দুনিয়ার কোনো মানুষ যদি হতো চোদ্দ বছর পরে কেউ যদি বেতন নিতে আসতো, বেতন কি দিত নি? না। এরকম ভালো মানুষ বর্তমান সময় নাই বললেই চলে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তুমি বেতন নেওয়ার জন্য আসছো, বেতন তো আমার কাছে নাই, কিন্তু হ্যাঁ, ওই যে পাহাড়ের চূড়ায় তাকায় দেখো, ওখানে যতগুলো ছাগলের পাল দেখা যায়, এই সমস্ত ছাগলের পালগুলো আমি তোমার জন্য তোমার নামে লিখে দিয়ে দিলাম। পাবে দশ দিরহাম, বিশাল বড় ছাগলের পাল লিখে দিয়ে দিল। মুরব্বী লোকটা ডাক দিয়া বলে, তুমি কি আমার সঙ্গে মজা করো? বলে না। তাহলে আমি পাইলাম দশ দিরহাম, তুমি এতগুলো ছাগলের পাল কেন দাও? যুবক ডাক দিয়ে বলতেছে, বৃদ্ধ, তুমি যেদিন আমার থেকে দশ দিরহাম না নিয়ে চলে গেছো, আমি চিন্তা করলাম মালিক, নাজাতের জন্য তোমার ভয় অন্তরের মধ্যে রেখে টাকাটা আমি খরচ করলাম না, এই দশটা দিরহাম দিয়ে আমি কিছু ছাগল খরিদ করলাম, করার পর ওই ছাগলগুলো পাললাম, ওখান থেকে বাচ্চা হলো, সেখানে আবার পাললাম, সেখান থেকেও বাচ্চা হলো। আমি চাইলে আজকে তোমাকে দশ দিরহাম দিয়ে বিদায় করতে পারতাম, পাওনা দিয়ে দিতাম, কিন্তু না না, সেদিনের টাকা দিয়ে আমি ছাগল কিনে রাখলাম। তার মানে এই ছাগলের মূলধন যেহেতু তোমার বেতন, আল্লাহর কসম, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নাজাতের উসিলায় এই সমস্ত ছাগলের পালগুলো তোমার জন্য তোমার নামে লিখে দিলাম। যুবকটা এই কথা বলল, মুরব্বিটা শুনে শুনে ডাক দেয়া বলে, যুবক, আমার বৃদ্ধ বয়সে যেই লোকটা আমার সমস্ত বিপদ থেকে আসান করলো, হে মালিক আল্লাহ, এই বান্দাটাকেও বিপদের মুহূর্তে তুমি বান্দাকে হেফাজত করে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঘটনা বর্ণনা করে এবার যুবকটা ওসিলা তালাশ করে বলে, মালিক, যেই লোকটা আমার জন্য দোয়া করছে আর যেই ঘটনাটা আমি তাকওয়া অর্জন করার জন্য তোমার ভয় নিয়ে এই কাজটা করেছিলাম, আল্লাহ তুমি যদি আমার এই ঘটনাকে পছন্দ করে থাকো আর কবুল মঞ্জুর করে থাকো, এই ঘটনার বিনিময়ে আল্লাহ তুমি আমাদেরকে এই গুহা থেকে নাজাত দেওয়ার ব্যবস্থা করে দাও। ঘটনা বর্ণনা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছে, আল্লাহ এটার উসিলা এটা দাও। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করছেন। যুবক তিনজন তাকায় দেখে পাহাড়ের মুখ থেকে পাথরটা কিঞ্চিত পরিমাণে আল্লাহ পাকের কুদরতে ফাঁকা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আস্তে কইলেন সুবহানাল্লাহ। দেখেন একটা নেক কাজের ঘটনা। এজন্য যে কোনো কাজ অল্প হোক, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল, কাজ ছোট হোক, নিয়ত যদি সহি হয়, অল্প আমলই নাজাতের জন্য কি হয়? যথেষ্ট। এবার দ্বিতীয় জন যুবক ডাক দিয়া বলতেছে, ও ভাই, আমিও তো এমন একজন যুবক, যেই যুবকটা যৌবনকালে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এত টাকা পয়সার মালিক ছিলাম, যার কারণে শয়তান বারবার ধোকা দিত, আল্লাহকে ভুলে গিয়েছিলাম, একদম নিজের আমোদ প্রমোদে নিজের প্রত্যেক ঘন্টা ব্যস্ত ছিলাম। হঠাৎ করে আমার পার্শ্ববর্তী এলাকার একজন বোন আমার কাছে একদিন এসে ডাক দেয়া বলে, যুবক ভাই, আমার অনেক এত পরিমাণে অভাবগ্রস্ত হয়ে গেছি, দয়া করে আল্লাহর হস্তে আমাকে একশো দিরহাম ধার দিবানি। এমন সুন্দর একটা রমণী যখন আমার সামনে আসলো, আমি চিন্তা করলাম শয়তান তো আসছে, কাছেই শয়তান চলে আসছে, এটাকে খালি ধরাটা বাকি। যুবতীটাকে আমি অফার দিয়া বললাম, ঠিক আছে একশো দিরহাম তোমাকে দিব, একশো নয় এক হাজার দিরহাম দেব, তবে শর্ত হইল একটা রাত আমার সঙ্গে তুমি কাটাবা, কারণ তোমাকে আমি দিল থেকে মহাব্বত করি, একটা রাতের জন্য যাই। আমার যেহেতু সম্পদ ছিল, আমার সম্পদের অভাব নাই, যার কারণে এক এক দিন এক একটা নারী নিয়ে আমি ঘুরি। এই মেয়েটা যখন আমার কাছে আসছে, মেয়েটাকে আমি অফার দিলাম, মেয়েটাও রাজি হয়ে গেল। আমি চিন্তা করলাম, হ্যাঁ হ্যাঁ, এতদিন পর মনে হয় আমার মনের বাসনা পূরণ হবে। পরের দিন রাত্রিবেলা মেয়ে আমার ঘরের মধ্যে হাজির। যখন মেয়েটা আসলো, মেয়েটাকে আমি ঘরের মধ্যে নিলাম, দরজা বন্ধ করলাম, জানালাও বন্ধ হয়ে গেল। এ যুবক ভাই, খুব দিল থেকে চিন্তা করেন, গুনাহ তো আমারও হয় আপনারও হয়, কিন্তু কোন জায়গাটা থেকে ফেরত আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়, কোনটা যেন বান্দার নাজাতের উসিলা হয়। এই ঘটনার থেকে চমৎকার ভাবে আপনি আমি বুঝতে পারবো। যুবকটা যখন মেয়েটাকে ঘরের মধ্যে নিয়ে শোয়ায়, দরজা বন্ধ করে, জানালাও বন্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যুবকের ঘরের মধ্যে অন্তরের মধ্যেও নাই। এদিক দিয়ে নারীটাকে বিছানার মধ্যে শোয়ায় দেয়, নারীটা হঠাৎ করে তাকায় দেখে, যুবকটা তাকায় দেখে মেয়েটা কান্নাকাটির আওয়াজ। যুবক ডাক দিয়ে বলে, যুবতী কেন কান্না করো? এখানে দুনিয়ার কোনো মানুষ দেখার নাই, দরজাও বন্ধ, জানালাও বন্ধ। যুবতী ডাক দেয়া বলে, যুবক ভাই, জানালাও বন্ধ যদিও হয়, যদিও দরজা বন্ধ হয়, কিন্তু আসমানের মালিকের চক্ষু কিন্তু কোনোদিন বন্ধ না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা মালিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সবকিছু দেখে। মনে রাখবেন, এলাকার মেম্বার ঘুমাইলে এলাকা চলে, এলাকার চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, দেশের প্রধানমন্ত্রী ক্ষমতায় না থাকলেও দেশ চলে। লেকিন আল্লাহ পাক ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হইলে এলাকা চলে না। আমার আল্লাহ পাক ঘুমানো না, তন্দ্রাচ্ছন্ন হন না। প্রতিটা নিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে আছে, যার কারণে প্রথম আসমানে এসে যে গভীর রাতে ডাক দেয়, হে যুবক, হে আমার বান্দা, এমন কোন চাইনেওয়ালা সুচাও, আমি আল্লাহ বান্দা তোমাকে দেওয়ার জন্য তৈয়ার। এমন কোন বন্ধু দেখবেন না যে এই বন্ধু আপনাকে ডেকে ডেকে দেওয়ার জন্য পাগল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে দেয়। বান্দা মায়ের পেট থেকে বান্দা বের হওয়া পর্যন্ত নয়, বরং জান্নাত কবর পর্যন্ত প্রত্যেকটা বান্দাকে রহমত আর বরকত দেওয়ালাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো বন্ধু আর দুনিয়াতে আর কেউ আছে নাকি? বলেন তো, জোরে বলেন, বন্ধু কে?